এই আয়াত শরীফের মেজদাক হযরত আহলু বাইত শরীফ আলাইহিম ওনার সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ওনাদের বুলন্দি শান কতটুকু। অনেক হাদিস শরীফ ওয়াকিয়া মোবারক রয়েছে, যেমন একটা ওয়াকিয়া মোবারক বলা হয় যে কতটুকু বুলন্দি শান মোবারক, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ পাক, তিনি কতটুকু ওনাদেরকে মহব্বত মোবারক করতেন বা করেন। একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনিও কতটুকু মহব্বত মোবারক করেন। বর্ণিত হচ্ছে একদিন ঈদের সকালে, ঈদের দিন সকালে নামাজ পড়তে যাবেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। তো ওনারা এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আজকে সকালে নূতন কর্তা দিতে হবে, শুধু নূতন কর্তা না, জান্নাতি লেবাস দিতে হবে। এখন যদি শুধু নূতন লেবাস দিতে হয় তাহলে তো এটা বাজারে সংগ্রহ করা যেতে পারে, কিন্তু জান্নাতি লেবাস কোথায় পাওয়া যাবে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ওহি মোবারক ছাড়া কোনো কথা মোবারক বলেন না, কোনো কাজ মোবারক করেন না, সম্মিত মোবারকও প্রকাশ করেন না। ঠিক সেই মুহূর্তে দেখা গেল হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি উপস্থিত হয়েছেন দুইটা কর্তা মোবারক নিয়ে, সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কর্তা মোবারক দিল সাদা রঙের। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কর্তা যদি সাদা না হয়ে অন্য কোনো রঙের হতো তাহলে সেটা উত্তম হতো। তখন হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমার জন্য যদি এক বালতি পানির ব্যবস্থা করা হতো, কেউ যদি ব্যবস্থা করে দিত, তাই আমি এর একটা ব্যবস্থা করতাম। ওনাকে এক বালতি পানি দেওয়া হলো, উনি ওই জামা দুইটা পানিতে চুবালেন, চুবে তুললেন, জামা দুইটা শুকনা, কিন্তু একটা হলো সবুজ, একটা খয়েরি রঙের। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে বললেন, তাহলে আপনারা যেটা পছন্দ সেটা গ্রহণ করুন। হযরত ইমাম সানি বিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনি সবুজটা গ্রহণ করলেন, ইমাম সালিস বিন আহলে বাইত রাসূল তিনি খয়েরি রঙেরটা গ্রহণ করলেন। তখন হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের শান মোবারক ওনারা গ্রহণ করেছে।
তো শান মোবারকটাকে যেহেতু হযরত ইমাম সানি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মুনাফেক, যারা শত্রু, এরা বিষের দ্বারা শহীদ করবে, নাউজুবিল্লাহ। সাধারণত বিষ পান করলে মানুষের শরীরটা একটু সবুজ রং ধারণ করে, আর ইমাম সালিস বিন আহলে বাইত রাসূল ইসলাম তিনি এই রক্ত দ্বারা রঞ্জিত হয়ে তিনি সাদাতি শানমর প্রকাশ করবেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য উনি এই খয়েরি রঙটা নিয়েছেন। তাহলে ওনাদের শানটা, ফজিলতটা কতটুকু? স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি নিজেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু কিছু বলেননি, শুধু শুনলেন যে ওনাদের জন্য নূতন কর্তা মোবারক দিতে হবে। সাথে সাথে স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি হযরত জিবরিল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে দুটো জান্নাতি লেবাস পাঠিয়ে দিলেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হাদিসে বলা হয় আন হযরত আল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইমাম হাসান আলাইহিস সালাম আল্লাহুম্মা ইন্নী ওয়াকালা ইমাম হাসান আলাইহিস সালাম আলা আতিকিহি আলা আতিকিহি ওয়া ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু। এটা একটা হাদিস শরীফ। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইমাম হাসান আলাইহিস সালাম আলা আতিকি, যে আমি দেখলাম একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি হুজুর শরীফ থেকে বের হয়েছেন, ওনার কাঁধ মোবারকে হযরত ইমাম সানি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ অবস্থায় তিনি বলতেছেন আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু, যে আল্লাহ পাক আমি ওনাকে মহব্বত করি, আপনি ওনাকে মহব্বত করুন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আরেকখানা হাদিসে বলা হচ্ছে আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি হযরত ইমাম আল হাসান আলাইহিস সালাম আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু ওয়া আহিব্বা মা ইউহিব্বুহু। এখানে আবার বলা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন যে একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি হযরত ইমাম আস-সানি ইসলাম, হযরত ইমাম আস-সানি ইসলাম ওনার শান মর্গে বলতেছেন যে আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু ওয়া আহিব্বা মা ইউহিব্বুহু, যে আল্লাহ পাক আমি ওনাকে মহব্বত করি, আপনি ওনাকে মহব্বত করুন। শুধু এতটুকু না, ওনাকে যারা মহব্বত করে তাদেরকেও মহব্বত করুন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে ওনাদের ফজিলতটা কতটুকু, যে আল্লাহ পাক যে মহব্বত করেছেন সেটাই বহিঃপ্রকাশ হলো যে উনি যে সরাসরি নিচ থেকেই এই জান্নাতের লেবাস মোবারক পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই দোয়া করেছেন যে আল্লাহ পাক আমি ওনাকে মহব্বত করি, আপনি ওনাকে মহব্বত করুন এবং ওনাকে যারা মহব্বত করে তাদেরকেও মহব্বত করুন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।